বেশি করে বললেন আমাকে,
তার গুঁড়া আছে, ইয়ে আছে, সব
বেশি করে বললেন কেন? কম করে বলতেন।
ভাড়া আছে না?
আমি কি আপনাকে জিজ্ঞাসা করেছি ভাড়া সহ কত পড়েছে? আপনি কি জিজ্ঞাসা করেছি কত করে কিনেছেন? আপনি সেই মূল্যটা বেশি বললেন আমার কাছে। কিনেছেন কত করে?
একশো বিশ টাকা করে কিলো।
একশো বিশ বিশ টাকা লাভ করবেন। এই যে আলুর ব্যবসার যে চেইন, কোল্ড স্টোরেজ থেকে শুরু করে আপনি খুচরা ব্যবসায়ী আপনার পর্যন্ত, মাঝখানে সবাই অসাধু পন্থা অবলম্বন করতেছে। তার কারণে আজকে আলুর মূল্য সত্তর টাকা হয়েছে। দোকান বন্ধ করে চলে গেছে কেন সবাই?
অনেকে স্যার আর ভয়ে চলে যেতেছে।
ভয়ে চলে গেছে, অপরাধ করেছে। আমাদের অভিযান টিমের কাছে যদি আপনি বেশি বলেন, কাস্টমারদের সঙ্গে কি আচরণ করেন? এটা তো এলসি আলু, কত করে বিক্রি করছেন? এলসি আলুর মূল্য এত না। কিনেছেন কত করে? রসিদ দেখান, কি লেখা আছে ওখানে?
পঁয়ষট্টি টাকা কেজি, পঁয়ষট্টি কেজি, পাঁচশো টাকা তিরিশ পয়সা কেজি, তিরিশ পয়সা।
হুম, বাষট্টি টাকা। সত্তর পয়সা বেশি করে বললেন আমাকে।
তার গুঁড়া আছে, ইয়ে আছে, সব
বেশি করে বললেন কেন? কম করে বলতেন।
ভাড়া আছে না?
আমি কি আপনাকে জিজ্ঞাসা করেছি ভাড়া সহ কত পড়েছে? আপনি কি জিজ্ঞাসা করেছি কত করে কিনেছেন? আপনি সেই মূল্যটা বেশি বললেন আমার কাছে। আমাদের অভিযান টিমের কাছে যদি আপনি বেশি বলেন, কাস্টমারদের সঙ্গে কি আচরণ করেন? এটা কত করে বিক্রি করছেন? দোকান আপনার? কার? আপনার দোকান? মিথ্যা কথা বলতেছে।
না স্যার, স্লিপ আছে তো আপনার বাষট্টি টাকা তিরিশ পয়সা কিনে আমাদের আজকে
বাষট্টি টাকা তিরিশ পয়সা, উনি তো বললো তেষট্টি করে কেনা।
সেই পয়সাটা বলেন না।
পয়সা তো আর বললে তোর বাষট্টি টাকা বলতে হবে। বাষট্টি টাকা করে কিনে তেষট্টি টাকা বললেন আমাকে।
বলে
এটা এলসি আলু না?
এলসিএম বেশি আছে, এটা আমাদের দেশের স্যার এলসিএম,
এটা কোথাকার আলু? ওটা এই বাজারে সত্তর টাকা করে কেউ বিক্রি করতেছে না।
এটাও বেশি।
প্রত্যেকটা ব্যবসায়ী আলুতে দুই টাকা করে কমিয়ে দিয়েছে, আটষট্টি করে বিক্রি করছে। দুই টাকা কমালেও আপনাদের লাভ থাকে।
আলু স্যার আসলে বস্তা ওজন থাকে, এরপরে ধরেন আর গুঁড়া আলু থাকে, নষ্ট থাকে, আলু থাকে না আমার জন্য না স্যার, সবার জন্য।
শুধু কি আপনার জন্য না যত ব্যবসা আছে সবার জন্য? তার মানে এটা প্রাকৃতিক ঘটনা, ওটাকে কেন আপনি অজুহাত হিসেবে দাঁড় করাচ্ছেন? বাংলা মাস লেখা না, কার্তিক মাসের ছাব্বিশ তারিখ নিয়েছেন। কত লিখে রেখেছেন?
কোনটা স্যার?
এটা
এটা হচ্ছে স্যার আপনার লাল আলু যেটা এগুলো স্যার ছেষট্টি টাকা।
কত লিখে রেখেছেন? এগুলো জাম আলু কোনটা?
জি, জামাল হচ্ছে স্যার
এটা
জি,
এটা কোন আলু? এখানে লেখা আছে?
এটা তো সাদা আলু, এই যে লাল আলু লেখা আছে।
এখানে লেখা আছে, দেখান।
এটা
যে আলু
এটা আরো কমান। আলুর মূল্য স্বাভাবিক রাখতে হবে। দোকান বন্ধ করে চলে গেছে কেন সবাই?
অনেকে স্যার আর ভয়ে চলে যেতেছে,
ভয়ে চলে গেছে, অপরাধ করেছে,
অপরাধ না করলে যাবে কেন স্যার? অবশ্যই অপরাধ করে দোকান খোলা রাখলে হয়তো ক্ষতিগ্রস্ত হবে।
তার মানে ওনার ব্যবসার ভিতরের প্রবলেম আছে।
আর এরা তো এরা বাড়িতে গেছে তারা
আমি তো ওনাদের কথা বললাম না, ওই পাশে দোকান অর্ধেক নামানো ঝাপ, অর্ধেক বন্ধ অর্ধেক খোলা, মানে আশেপাশে আছে। খুবই সহজ যেটা মেসেজ, সেটা হচ্ছে আলু জনসাধারণের ক্রয় ক্ষমতার ভিতর রাখার জন্য যা যা করণীয় এবং যৌক্তিক পর্যায়ে বিক্রয়ের জন্য যা যা করণীয়, একজন আলু ব্যবসায়ী হিসেবে আপনাদের সেই পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। সেই পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়নে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সহায়তা করব। আজকে খুচরা পর্যায়ে আপনাদেরকে কেন দেখতে এসেছি আমরা? আমরা আড়ত, পাইকারি, কোল্ড স্টোরেজ প্রত্যেকটা জায়গায় মনিটরিং করতেছি। তারা আপনাদের উপর দোষারোপ দিচ্ছে যে আপনারা বেশি মুনাফা করছেন, এক কেজিতে সাত থেকে আট টাকা করে মুনাফা করছেন, এতে মূল্য আরো বেশি বৃদ্ধি পাচ্ছে। এখানে আপনাদেরও করণীয় আছে, ঠিক আছে? আপনাদের যে বিষয়গুলো করণীয় আছে, আপনাদের দায়িত্বগুলো আছে, সেগুলো বাস্তবায়ন করতে হবে, পালন করতে হবে। এই সময়ে আলু গত বছর কত করেছিল?
পঞ্চাশ টাকার নিচে ছিল।
পঞ্চাশ টাকা নিচে ছিল। আজকে আপনি সত্তর টাকা করে বিক্রয় করছেন। কোনো যৌক্তিক ব্যাখ্যা আছে?
না স্যার,
নাই। তাহলে এই যে আলুর ব্যবসার যে চেইন, কোল্ড স্টোরেজ থেকে শুরু করে আপনি খুচরা ব্যবসায়ী আপনার পর্যন্ত, মাঝখানে সবাই অসাধু পন্থা অবলম্বন করতেছে, তার কারণে আজকে আলুর মূল্য সত্তর টাকা হয়েছে।
স্যার কালকে আমরা আনছি ছেষট্টি টাকা করে, আজকে এই স্লিপটা আছে আছে কমছে,
আজকে কমছে, গতকালের চেয়েও তিন টাকা আজকে কমছে।
কমছে।
আমরা প্রত্যেকটা জায়গায় যাচ্ছি আড়ত পর্যায়ে, এই জন্য প্রভাব পড়ছে এবং আলুর দাম আরো কমবে, কিন্তু আপনাদের সহযোগিতা চাই আমরা, ঠিক আছে?
আমাদের গতকালকে স্লিপও আছে আমরা অবশ্যই স্যার আমরা সহযোগিতা করব।
আপনি যে এখন বাষট্টি টাকা করে কিনে সত্তর করে বিক্রি করছেন, কত টাকা লাভ হচ্ছে আপনার?
সর্বোচ্চ দুই টাকা হবে স্যার। এই ধরেন না আপনার একটা বস্তা আড়াই কেজি তিন কেজি আছে স্যার।
বাষট্টি টাকা কিনে সত্তর টাকায় যখন বিক্রি করেন, আট টাকা ধরলাম, আট টাকা থেকে এক টাকা আপনার পরিবহন ব্যয় বাবদ বাদ দিলাম, এক কেজি আলুর জন্য এক টাকা ধরলাম, তাহলে কত থাকলো?
না স্যার, জি জি
সাত টাকা। আপনি যদি চার টাকা লাভ করেন, আপনার কোনো ক্ষতি হবে খুব বেশি?
না না ক্ষতি হবে না। কিন্তু স্যার আসলে আলুতে ধরেন না অনেক নষ্ট থাকে, বুঝছেন?
হুম, তাহলে চার টাকা যদি লাভ করেন, বাষট্টি আছে এটা ছেষট্টি, ছেষট্টি বিক্রি করলেও তো আপনার মুনাফা থাকে।
জি জি স্যার,
ছেষট্টি করেন। দেখেন আদা কত করে বিক্রয় করছেন?
আদা একশো চল্লিশ টাকা।
বেশি হয়ে গেল। নিচে আদা বিক্রি হচ্ছে একশো বিশ টাকা। কিনেছেন কত করে?
একশো বিশ টাকা করে কিনছি।
একশো বিশ বিশ টাকা লাভ করবেন?
বিশ টাকা স্যার আদা নষ্ট হয়, কাঁচামাল তো নষ্ট হয়।
রসিদটা দেখেন, একশো বিশ টাকা করে যে কিনেছেন। আদার রসিদ নাই, কারণ আপনি মিথ্যা কথা বলেছেন।
এই আদা না স্যার, আদা কালকে আনছি তো আজকে।
এটা কোন দেশের আদা? কেরালা। কেরালার আদা ঢাকা শহরে প্রত্যেকটা জায়গায় বিক্রি হচ্ছে একশো বিশ টাকা করে। আপনি প্রথম ব্যক্তি যে আমাকে বললেন একশো চল্লিশ টাকা করে বিক্রি করছেন। অপরাধ করেছেন আপনি, হ্যাঁ, এটা তো অপরাধ করেই ফেলেছেন, তাহলে পরবর্তীতে এই অপরাধ করা যাবে না।
জি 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 না।
আপনাকে দুই হাজার টাকা আর্থিক জরিমানা করলাম সতর্কতামূলক। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের শ্রদ্ধেয় মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় আলু, পেঁয়াজ, চাল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর অভিযান চলছে। তার অংশ হিসেবে আজকে আমরা এসেছি চকবাজার থানা অধীন পলাশী কাঁচা বাজার। এখানে আলুর মূল্য, পেঁয়াজের মূল্যগুলো আমরা তদারকি করলাম। আলুর মূল্য এবং পেঁয়াজের মূল্য গত দিনের চেয়েও কিছুটা কমেছে। তারপরও কিছু খুচরা ব্যবসায়ী ওনারা পাকা রসিদটি সংরক্ষণ করতে পারছেন না, ওনারা সেই বিষয়গুলো আমাদেরকে জানিয়েছেন এবং ক্রয় মূল্য যে মূল্যে কিনে নিয়ে এসেছেন তার থেকেও দুইজন দুটি প্রতিষ্ঠান একটু বেশি টাকা উল্লেখ করে, সত্তর পয়সা কেউ এক টাকা বেশি উল্লেখ করে ক্রয় মূল্য দেখিয়েছেন এবং বিক্রয় মূল্য নির্ধারণ করেছেন। এটা অবৈধ প্রক্রিয়া। এবং কিছু প্রতিষ্ঠানে মূল্য তালিকা হালনাগাদ করা নাই। এই সমস্ত বিষয়ে আমরা আমলে নিয়ে পাঁচটি প্রতিষ্ঠানকে সাত হাজার টাকা আর্থিক জরিমানা করেছি এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আমাদের এই অভিযান আরো কঠোরভাবে অব্যাহত থাকবে।